কি বলবি বল?
স্বামীজি বলতেন, তুমি দুর্জন্য কাউকে উপদেশ না দিতে পারি জীবন সফল এই পূজা। এই শ্রীভূমির পূজার জন্য সারা বছর ধরে London, America, Canada, France, Indonesia, Israel, বসে থাকা শ্রীভূমির পুজো করা।
আমি চলে যাবো। হ্যাঁ, আমি বেরিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ, ওটাই,
তাই
আমিও বেরিয়ে যাবো।
আজকের এই পুণ্য দিনের শোভাযাত্রা আজকে আমাদের
আমি এই মুহূর্তে চলে এসেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে খুঁটি পুজো, সেই খুঁটি পুজোতে। এবং তার আগে বলে দিয়েছিলাম তোমাদেরকে এবারে থিম কী হচ্ছে। তো সুতরাং বেশি কথা না বাড়িয়ে চলো যাওয়া যাক শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে খুঁটি পুজো হচ্ছে তাতে এই মুহূর্তে কী চলছে খুঁটি পুজোর খুঁটিনাটি তোমাদেরকে চলো একটু দেখাই।
হ্যালো, প্রদীপের দিকে হাত জোড় করে বলুন, প্রদীপের দিকে হাত জোড় করে বলুন। নমো শুভং ভবতু কল্যাণং আরোগ্যং তুষ্টিবর্ধনং আত্মতত্ত্ব প্রবোধায় জ্যোতিরূপ নমস্তুতে জ্যোতিরূপ জ্যোতিরূপস্থং কর্মসাক্ষী।
শুধু আপনাদের আশীর্বাদ চাই, আপনাদের সহযোগিতা চাই। শ্রীভূমি মানে হচ্ছে একটা বহু মানুষের আবেগ। পৃথিবীর 100, ঠিকই বলছি, 125টা কান্ট্রি এখান থেকে দেখবে। আজকে যে খুঁটি পুজোটা হচ্ছে আমাদের নেটওয়ার্কের মধ্যে দিয়ে, ইউটিউবের মধ্যে দিয়ে আমাদের 125টা দেশ এটা দেখবে, এটা কম বড় কথা না।
দেখো এই মুহূর্তে রয়েছে আমি শ্রীভূমিতে, এবং দেখো খুব সুন্দর খুঁটির মানে খুঁটি তো সাজানো হয়েছেই, তার সাথে যে আলপনাটা দেওয়া হয়েছে ফুলের আলপনাটা, দেখো এখানে কিন্তু জগন্নাথ দেবের ছবি আছে, অর্থাৎ রথ টানলে দুর্গা আসে, তার কিন্তু একটা বার্তা দেওয়া হয়েছে।
আর আজকে শ্রীভূমিতে খুঁটি পুজো আপনাদের আশীর্বাদ, আপনাদের সহযোগিতা, আপনাদের সমস্ত ভালো আশীর্বাদ দিয়েছেন বলে আজকে এই খুঁটি পুজো আমি এই মুহূর্তে বলে দেবো, আমাদের মেয়েদের টিম এখন
দেখো দেখতে পাচ্ছি এখানে মহিষাসুরের যে এবং ত্রিশূলের সেই মাথা সেটাও রয়েছে এখানটায়। দেখো খুব সুন্দর একটা দৃশ্য এই মুহূর্তে শ্রীভূমি, এবং শ্রীভূমির খুঁটি পুজো মানেই কিন্তু একটা সুন্দর চমক থাকে, যে চমক কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
ন্যাশনাল খেলছে, এবারে ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়েছে ফার্স্ট ডিভিশন ন্যাশনাল মেয়েদের টিম, বকুলাম ইস্ট বেঙ্গল শ্রীভূমির সাথে খেলবে।
একটা সুন্দর একটা ফুলের সাজ।
শ্রীভূমি মেয়েদের টিমটা খুব ভালো খেলছে এবং ছেলেদের টিমটাও আমি আশা করছি এরকম। আমরা ফার্স্ট ডিভিশন খেলছে, সামনের দিনে আমরা ওপরে আরও যেতে চাই। ফার্স্ট ডিভিশন খেলছে, আমরা প্রিমিয়ারে যেতে চাই, সেখানে সেটাও আমরা হবে। আমি আপনাদের শুধু বলবো, আমরা শুধু পুজো করি না, সারা বছর ব্লাড ডোনেশন, সোশ্যাল কাজ, সারা বছর 14 তারিখে আমরা প্রায় 2000 ছেলে মেয়েকে যারা আইসিএসসি, সিবিএসসি বা আমাদের উচ্চ মাধ্যমিক মাদ্রাসা যারা ভালো ফল করবে তাদেরকে আমরা সংগঠিত করব।
ফ্রিডম অ্যাট মিডনাইটও প্রোগ্রাম আমাদের আছে। আমাদের চলবে সারা বছর অনেক প্রোগ্রাম, আমি সেগুলো করবো। আমি অনেককেই দেখছি, পার্শ্বদাও ওখানে এক্সট্রা আছে, বসুন, সবাইকে বসতে বলবো। আমি একটু
কথিত আছে রথ টানলে দুর্গা আসে, এবং আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক বছর কিন্তু রথের দিন এই জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রাকে পুজো দিয়ে কিন্তু তারপর খুঁটি পুজোর প্রচলন হয় শ্রীভূমিতে, এবং এবারও কিন্তু তাই হচ্ছে। দেখো দেখতেই পাচ্ছি প্রত্যেকবার আমরা দেখি শ্রী জগন্নাথ দেবের মন্দির এবং সেই জগন্নাথ দেবের ছোট্ট মন্দিরের মধ্যেই কিন্তু জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা তিনজনই থাকেন, এবং এই জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রাকে পুজো অর্চন করেই কিন্তু তাদের খুঁটি পুজোর সূচনা করা হয় শ্রীভূমিতে। দেখো দেখতেই পাচ্ছি সেই দৃশ্য।
ধ্রুপদী সঙ্গীত শিল্পী মাননীয় শ্রীকুমার চট্টোপাধ্যায়, ডেপুটি মেয়র অনিতা মণ্ডল, বিধাননগর পৌর নিগম, তাকেও শুভেচ্ছা।
তাহলে কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও। এই মুহূর্তে আমি বিদায় নিচ্ছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের খুঁটি পুজোর প্রাঙ্গণ থেকে। তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো জায়গায়, অন্য কোনো ব্লগে। ততক্ষণে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে পুজোর আগাম শুভেচ্ছা। তোমরা পুজো দেখতে হলে অবশ্যই আমার চ্যানেল RawTalk with ramen-এর মাধ্যমে সবসময় জুড়ে থেকো।
ক্লাব 52তম শারদোৎসবে এই মুহূর্তে মাননীয় সুজিত বোস, ব্রহ্মচারী মুরাল ভাই মহারাজ, আপনারা প্রত্যেকেই।